গত ভিডিওতে আমরা দেখাইছি যে আমরা কিন্তু এক সাইডে কিন্তু রডের অলরেডি ক্রাং উঠাইছিলাম। যারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখছেন অবশ্যই তারা জানতে পারবেন। এখন আমরা কি করতেছি দেখেন, যেই জায়গায় ফাঁকা আছে, আমরা ফাঁকা বলতে কি বুঝাচ্ছি যে যেই জায়গায় 11 ইঞ্চি পর পর রডগুলো দেওয়া হয়েছে, এখানে দেখেন আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে এখন আমরা কিন্তু রড দেবো। এই সাইড দিয়ে, এই সাইডে কিন্তু আমাদের ফাঁকা আছে, 11 ইঞ্চি পর পর রড দেওয়া হয়েছে। ফাঁকে ফাঁকে কিন্তু আমার আবার রড দিব, তাহলে 5.5 ইঞ্চি পর পর রড হবে। এই রডটা দেওয়ার পরে আমরা কি করব, এখন এটা আমরা এই সাইডের রডটা দিব, কারণ আমরা এক পাশে কিন্তু ক্রাংগুলো উঠাইছি, এক পাশে কিন্তু উঠাই নাই। যাই হোক, আমাদের ভিডিওটা লং হওয়ার কারণে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন তারা কিন্তু অবশ্যই গত দুইটা ভিডিও আমরা দিয়েছি, সেই দুইটা ভিডিও যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন ছাদের রড বাঁধার পুরো প্রসেসিংটা আমরা আপনাদেরকে কিন্তু অলরেডি দেখাইছি। এখন কি করব আমরা, যে এখন রডটা আমরা দিব যে স্ল্যাবের মাঝখানে উপর দিয়ে, স্ল্যাবের মাঝখানে উপর দিয়ে আমরা যখন একটা ক্রাঙের জন্য বা একটা বিম ছাদ বাঁধার জন্য যে রডগুলো উঠাই, সেই রডগুলো কিন্তু অনেক ফ্যাসিলিটি বা অনেক সমস্যা হয়। বিশেষ করে এই ছাদের জন্য কিন্তু এই সমস্যাটা নেই। এই ছাদের রডটা কিন্তু দেওয়া খুবই সহজ রড দেওয়া। এখানে আমরা যে ক্রাংটা উঠাবো সেই ক্রাঙের আমি দাগগুলো আপনাদেরকে একটু দেখাই যে আমাদের ক্রাঙের দাগগুলো কোথায় দেওয়া হয়েছে। এখানে কিন্তু দাগ দেওয়া হয়েছে, একটু ক্রস দেওয়া হয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেই অনুযায়ী কিন্তু এখানে ক্রাংগুলো উঠছে। দেখেন ক্রাঙের গোড়া হয়েছে এই পাশে। আবার যদি আমরা ওই পাশে যদি দেখি, ওই পাশে যদি দেখাই তাহলে কি হবে যে এইখানে ক্রাঙের ক্রসের দাগ আছে। এই আবার এই পাশে দেখেন এখানে মানে আমাদের ক্রাঙের ক্রসের দাগ দেওয়া হয়েছে। এই অনুযায়ী কিন্তু এখন আমরা রড দিয়ে নিচ্ছি, এই অনুযায়ী রড দেওয়া নেওয়া হচ্ছে। এখন সেইখানে দেখাবো আমরা যে কোথায় এই ক্রাংগুলো ওঠে। এখন কিন্তু আমাদের রডটা দেওয়া শুরু হয়েছে, এর বিমের মাঝখানে মাঝখানে এখানে কিন্তু রডটা দিতে হবে। আর অলরেডি কিন্তু এই রডটা দেওয়া হয়েছে, এই রডের কিন্তু ক্রাঙের ওপরে হবে। আমি যে হাত দিয়ে রডটা ধরছিলাম এটা কিন্তু ক্রাঙের ওপরে হবে, এবং যে ক্রাঙের গোড়াটা যেটা হবে সেটাও কিন্তু রডগুলো এখন দেওয়া হচ্ছে। সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব যে ছাদের রডগুলো কিভাবে আপনারা বাঁধবেন। এখন কিন্তু এই রডটা দেওয়া হচ্ছে। সম্পূর্ণ রডটা কিন্তু দিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা কি করব, আমরা ক্রাংটা কোথায় উঠাবো সেই রডটা কিন্তু আপনাদেরকে দেখাই। এখানে দেখেন যে ক্রাংটা আমাদের কোথায় উঠতেছে। এভাবে মিলিয়ে মিলিয়ে যদি রডগুলো না ফালান তাহলে কিন্তু আপনার রড বাঁধার কিন্তু অনেক সমস্যা হবে। দেখেন এখানে আমাদের একটা রড নিচ দিয়ে গেছে, এই রডটা উপর দিয়ে গেছে। এই রডের সাথে এখানে ক্রাং হবে, এখানে ক্রাং উঠবে। দেখেন এখান থেকে এখানে কিন্তু ক্রাং উঠবে। এই রডটা নিচে গেছে, এই রডটা উপরে আসছে। মানে ক্রাং করার সময় কিন্তু একটা রড নিচে যাবে, একটা রড উপরে যাবে। সেটা আপনার L/3-তে মাপ দেন বা L/4-এ মাপ দেন, সেই মাপ অনুযায়ী কিন্তু দেখেন এখানে আমাদের আবার এখানে দেখেন ক্রাং উঠবে, এখানে গোড়া হবে, আবার এখানে দেখেন একটা রড নিচে একটা রড উপরে, আবার উপর দিয়ে যেটা গেছে সেইটাই কিন্তু আমাদের ক্রাঙের টপ হবে। এই অনুযায়ী কিন্তু আমরা এখানে রড দিয়ে নিচ্ছি এবং আপনারাও কিন্তু যদি ছাদ বাঁধেন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকেও রড দিতে হবে। পার্ট টু পার্ট বাই আমি কিন্তু সব কিছু ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি ক্লিয়ার না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আরও ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে ক্রাংগুলো তোলা হচ্ছে। এখন এই ক্রাংটা তোলা হচ্ছে যে আপনারা দেখছেন যে আমরা নিচে যে ভিডিওগুলো দিছিলাম সেই ভিডিওগুলোতে যে আমরা কিভাবে প্রথম থেকে রডগুলো দিয়ে নিচ্ছি এবং কিভাবে আমরা কাজগুলো এখানে শুরু করছি। আর সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক সুবিধা হবে। আমি আবারও বলছি, এই ছাদে কিন্তু রড বাঁধাটা খুব সহজে, যেহেতু মেন রড একই লেভেলে একই অনুযায়ী আছে এবং বাইন্ডারটাও একই অনুযায়ী আছে। যখন একটা ঘর লং একটা ঘর শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের জায়গায় দেখেন একটা রুমের মেন হবে, একটা রুমের বাইন্ডার হবে। এই ধরনের জায়গায় কিন্তু আপনাদের রড বাঁধা কিন্তু অনেক ফ্যাসিলিটি হয় বা অনেক সমস্যা হয়। দেখেন আমরা কিন্তু মেন রডটা পুরোটাই আগে বিছায় নিছি, বাইন্ডারটা আগে পরে দিছি। তারপরে আমরা কিভাবে এখানে রডটা বাঁধবো সেটাও কিন্তু আমরা অবশ্যই কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরা যে ছাদের রডগুলো বাঁধলাম এবং এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি, যে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এই ছাদের স্ল্যাবের রড বাঁধাগুলো কিন্তু শেষ হয়ে গেছে। টপের রডটা আমরা কিভাবে দিছি সেটা অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনাদের অবশ্যই মূল্যবান মতামতটি জানাবেন আমাদের ছাদের রড বাঁধাগুলো কেমন হয়েছে। অলরেডি কিন্তু আমাদের রড বাঁধা শেষ, আমরা কিন্তু পলিথিন দিচ্ছি। এই পলিথিন দেওয়ার পরে কিন্তু এক্সট্রা টপগুলো দিব, যা কারণ হচ্ছে পলিথিন যদি আমরা পরে দিতে যাই সেক্ষেত্রে টপ বাঁধার পরের হাতগুলো কিন্তু এর ভিতর ঢুকতে চায় না, অনেক সমস্যা হয়, হাত কেটে যায়, ছিলে যায়। আর যখন আপনার ডবল জালি বাঁধা হয়ে যাবে তখন কিন্তু আপনারা টপের পলিথিনগুলো দিয়ে নেবেন।